যাওয়ার সময় তোর মুখ দেখে গিয়ে
এই দাঁড়া দাঁড়া, তুই যখন প্রথমে ঢুকবি আমি ওইটাই দেখলাম।
দা, তুমি যে পাস করেছো মিষ্টি খাওয়াবে না?
হ্যাঁ এইরকম।
বেরিয়ে যা, বেরিয়ে যা তুই আমার চোখের সামনে থেকে।
বাহ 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 বাহ,
ছোটদা,
কলকাতা যাবার সময় তোর মুখ দেখে গিয়ে আমি ফেল করেছি,
এটা ভালো হলো।
কলম।
কলঙ্কিনী।
এ তুমি কি বললে ছোটদা?
এ তুমি কি বলছো ছোটদা?
যা ঠিক তাই বলছি।
যা ঠিক তাই বলছি।
আরে বিভাস কেন এই বাড়ি আসে, আর কেনই বা তুই তার সঙ্গে মেলামেশা করিস বল?
বিভাস কেন কেন বল, জবাব দে।
জবাব দে।
জানি না, আমি জানি না, কিছুই
জানি না, আমি জানি না, আমি
জানি না কচি খুকি,
বলতে পারবো
কিছুই বলতে পারবো না।
জানি না কচি খুকি।
ডায়লগ বলতেই দেয় না,
বিভাসকে বাড়িতে আসতে
বিভাসকে এই
দিনটা বেকার করে দিল গো।
বারণ করে দিবি।
বাড়িতে আসতে বারণ করে দিবি, আর যদি কোনোদিন দেখি সেদিন ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো।
যদি কোনোদিন দেখি সেদিন ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে ছোটদা, কলঙ্কিনীর মুখে আমি
ছোটদা,
কলঙ্কিনীর মুখে আমি দাদা ডাক্তার শুনতে চাই না।
দাদা ডাক শুনি।
আমার মা নেই, বাবা নেই, ছোট থেকে তোমাদের কাছে মানুষ হয়েছি।
আমার মা নেই, বাবা নেই, ছোট থেকে তোমাদের কাছেই মানুষ। আমি বড় বড় স্নেহের তোমার
আমি বড় স্নেহের কাঙাল। তোমাদের এই স্নেহ ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করো না ছোটদা,
আমাকে ওসব মিষ্টি কথা তোর বিয়ারের
ওইসব
বঞ্চিত করো না।
বলবি,
মিষ্টি কথা তোর পিয়ারের বিভাসকে বলবি,
পেছনে যেতে হবে, হবে না,
সে মন দিয়ে শুনবে,
সেই মন দিয়ে শুনবে,
বড় হবে ছোট হবে না, পেছনে যেতে হবে।
আমাকে নয়।
আমাকে নয়।
আমার হৃদয়ে
আমার হৃদয়ে স্নেহ মায়া মমতা বলে কিছু নেই।
মায়া মমতা বলে কিছু নেই। আমি শুধু জীবনটাকে উপভোগ করতে যেতে চাই, উপভোগ করে যেতে চাই।
আমি শুধু এই জীবনটাকে উপভোগ করে যেতে চাই।
কলঙ্কিনী,
কলঙ্কিনী আমার
চলে যাও,
আমার মুখ থেকে
মুখ থেকে
ওইদিকে চলে যাও।
ছোটদা ফেল করে, আমি আর সহ্য করতে, তুমি আমার মৃত্যু দাও ভগবান, তুমি আমার মৃত্যু।
ছোটদা ফেল করেছে, আমি আর সহ্য করতে পারছি না। তুমি আমার মৃত্যু দাও ভগবান, তুমি আমার মৃত্যু দাও।
কি হলো, কাঁদছিস কেন মল্লিকা?
কি হলো? কাঁদছিস কেন মল্লিকা?
বর্দা, বাবা বুঝি তোকে কিছু
বড়দা,
বাবা বুঝি তোকে কিছু বলেছে?
বলছে? না, তবে কাঁদছিস
না,
তবে তবে কাঁদছিস যে?
যে?
বাবা মায়ের কথা হঠাৎ মনে পড়ে গেল তাই।
বাবা মায়ের কথা হঠাৎ মনে পড়ে গেল, তাই আমার কাছে লুকোস নে মল্লিকা।
আমার কাছে লুকোস নে মল্লিকা,
নরেশ নিশ্চয় তোকে কিছু বলেছে।
নরেশ তোকে নিশ্চয় কিছু বলেছে।
আচ্ছা বর্দা, কাকা আর ছোটদা,
আচ্ছা বড়দা, কাকা আর ছোটদা যদি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় আমি কোথায় যাব?
আমি কোথায় যাব?
কে আমাকে আশ্রয় দেবে?
কে আমাকে আশ্রয় দেবে? যতদিন তোর এই বর্দা বেঁচে থাকবে
যতদিন এই তোর বর্দা বেঁচে থাকবে ততদিন তোকে কেউ এই বাড়ি থেকে তাড়াতে পারবে না।
ততদিন কেউ তোকে নে, চোখের জলটা মুছে ফেল।
নে নে, চোখের জল মুছে ফেল।
বর্দা,
হ্যাঁ,
বড়দা,
ছোট থেকে তোকে আমি
আমি ছোট থেকে তোকে কোলে পিঠে মানুষ করেছি,
ধরলাম আপনার ফটো সব ছাড়ছি।
যদি কোনোদিন তোকে এ বাড়ি ছেড়ে চলে যেতে হয়,
যদি তোকে এই বাড়ি ছেড়ে কোনোদিন পালাতে হয়,
চলে পালাবে, চলে যেতে হয়, সেদিন তোর পাশে আর কেউ না থাকুক, আর কেউ
বলো, সেদিন তোর পাশে কেউ না থাকলে এই অধম দাদা ঠিকই থাকবে।
সত্যি তুই আমার বর্দা।
সত্যি তুমি আমার বড়দা।
জানিস মল্লিকা, কাল রাত্রে আমি একটা সুন্দর স্বপ্ন দেখেছি।
তুই জানিস মল্লিকা, কাল রাতে একটা সুন্দর স্বপ্ন দেখেছি,
কি স্বপ্ন দাদা?
কি স্বপ্ন দাদা?
বিভাসের সঙ্গে তোর বিয়ে হয়েছে।
বিভাসের সঙ্গে তোর বিয়ে হয়েছে দাদা।
দাদা,
হ্যাঁ রে মল্লিকা, সত্যি তুই
হ্যাঁ রে মল্লিকা।
সত্যি তুমি পাগল হয়ে গেছো।
না রে না,
পাগল নয়,
বাহ
আমি পাগল নই, এ আমার বাস্তব স্বপ্ন।
এ আমার বাস্তব
বাহ
বিভাসের হাতে তোকে তুলে দিয়ে তোকে ভগবানের কাছে আমি প্রার্থনা,
বিভাসের হাতে আমি তোকে তুলে দিয়ে আমি ভগবানের কাছে প্রার্থনা করে বলবো, ওগো দয়াল ঠাকুর, তুমি, আমি নিজের জন্য আমি কিছু চাইনি, শুধু এই হতভাগী বোনটাকে তুমি আমায় সুখী করো ঠাকুর।
ওগো দয়াল ঠাকুর, আমি নিজের জন্য তোমার কাছে শুধু আমার এই হতভাগিনী বোনটাকে তুমি সুখী করো সুখী করো ঠাকুর।
বাহ, দারুণ।
বিভাসের প্রবেশ। এই বিভাস।
এই বিভাস চলে আয়।
বিভাস একজন যাও।